Namaskar. Welcome to Editing S Babu Patepur. Please one like and one comment. Please support and share your friends. Preview.
তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে চলে এসেছি। আপনারা হয়তো সকলেই জানেন আমাদের বলরামপুর থানার অন্তর্গত এই মাড়াইডি গ্রামে একটা কাড়া লড়াইয়ের ডাক দেওয়া আছে। তো এখানে আজকে জোড়া কনফার্ম হবার আছে। তো এখানে আছে মাড়াইডি গ্রামের মেলা কমিটি বা কাড়া মালিক আছে। আমি সম্পূর্ণ বিষয় জেনে নিচ্ছি যে কার সঙ্গে কার জোড়া হচ্ছে। তো এখানে কাড়া মালিক আছে, আমি বিশেষ ইয়ে না করে সাক্ষাৎকারটা আপনাদের সামনে তুলে ধরছি। তো তার আগে বলে থাকি, আপনারা যদি পুরুলিয়ার ঐতিহ্য কাড়া লড়াইকে ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, সর্বপ্রথম আপনার নাম এবং ঠিকানাটা বলো।
আমার নাম সনাতন মাহাতো, গ্রাম মাড়াইডি, পোস্ট কুর্নি, অঞ্চল দড়দা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বলছি তোমার এখানে একটা কাড়া লড়াইয়ের ডাক দেওয়া আছে, তো দিনটা কত হয়েছে আমাদের দর্শককে একবার বলে দেন পুনরায়।
হ্যাঁ, আমাদের ভাদরের আঠারো দিন।
আচ্ছা, ভাদরের আঠারো দিনে আপনার এখানে কাড়া লড়াইয়ের ডাক দেওয়া আছে।
হুম
তো আজকে আপনার তো জোড়া কনফার্ম হবার তার মানে দিন ছিল।
হুম
আচ্ছা, তো আপনার তাহলে এক থেকে ছ নম্বর কাড়া পর্যন্ত তাহলে প্রাইজ গুলা কত কত ছিল বলে দেন একের থেকে।
প্রাইজগুলা এক নম্বরে আছে সনাতন মাহাতো পঁচিশ হাজার
আচ্ছা আচ্ছা, ওটা তাহলে আপনার নিজের।
নিজে।
আচ্ছা আচ্ছা, এক নম্বরটা পঁচিশ হাজার, দু নম্বর কত প্রাইজ আছে?
আর দু নম্বর প্রাইজ আছে আমাদের এই যে মন্টু মাহাতো,
আচ্ছা আচ্ছা, মন্টু মাহাতো, ঠিক আছে।
ওর নাম ওটা আছে দু নম্বরে ফার্স্ট চান্স আছে এগারো হাজার, আর পার মিনিট দুশো টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা ফার্স্ট তাহলে ইয়ে আছে, ফার্স্ট চান্সে আছে, অফার আছে।
অফার।
আর সেকেন্ড চান্সে ওটা খালি খালি পাঁচ হাজার আছে।
হ্যাঁ, সেকেন্ড চান্সে অফার নাই কি, ওটাই পাঁচ হাজার আছে।
আর ফার্স্ট চান্সে আছে এগারো হাজার টাকা, আর পার মিনিট দুশো টাকা করে।
হ্যাঁ, দুশো
ওটা পার মিনিট একটু ডিটেলস বললেন দর্শককে, তাহলে বুঝতে বা ভালো হবে।
পার মিনিট মানে যদি ওরা এখানে লাগিয়ে যদি হারিয়ে যায় তাইলে পার মিনিটটা পাবে, আর যদি জিতে যায়
আচ্ছা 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 আচ্ছা, যদি তার মানে আচ্ছা যে বাহারের কাড়াটা আপনার এখানে তার প্রতিদ্বন্দ্বী করতে আসবে, যদি এখানে ওয়ার কাড়া তাহলে ইয়ে হয়ে যায়, পরাজয় হয়ে যায়, তাহলে পার মিনিটটা পাবে।
হ্যাঁ হ্যাঁ পার মিনিটটা পাবে, জিতে যেতে পুরো প্রাইজটা পাবে।
আর যদি জিতে যায় তাহলে, আচ্ছা জিতে যায় তো পুরো প্রাইজটা পাবে।
হ্যাঁ, তখন আর অফারটা পাবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তখন আর অফারটা পাবে না।
নাই।
তো তারপরে তিন নম্বর কাড়াই বলো।
তিন নম্বর কাড়া আমাদের আছে এই যে
আচ্ছা আচ্ছা, তিন নম্বর ঠিক আছে।
রুচাপের অম্বুজ মাহাতো,
আচ্ছা, রুচি আপ থেকে। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা প্রাইস কত আছে?
এটাই আছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চার নম্বরটা?
চার নম্বরটা আছে আমাদের যুক্ত ফোন মাহাতো চাকুলিয়া,
আচ্ছা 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 আচ্ছা, তার প্রাইস কত আছে তার কাড়াটায়?
ওটাই আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর পাঁচ নম্বর প্রাইজ আছে আমাদের গ্রামের এই মাড়াইডি চক্রধর মাহাতো, ওটা আছে তিন হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর ছ নম্বরটায়?
আর ছ নম্বর আছে চক্রধরেরই ওই হালটারই ছোটোটা জটটা, ওটা আছে দু হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার তো এখানে তো বলাই ছিল আগের ভিডিও যে আপনার প্রত্যেকটা কাড়া লেভেল দেখে জোড়া হবে।
লেভেল দেখে জোড়া হবে।
আচ্ছা আচ্ছা, তো এক নম্বর কাড়াই তাহলে যে আপনার নিজের কাড়াটা, তাহলে জোড়াটা কে পাচ্ছে?
হুম, জোড়াটা পাচ্ছে সিন্দুরপুর মঙ্গল মাহাতো,
আচ্ছা আচ্ছা, এক নম্বর কাড়ায় জোড়া পাচ্ছে বম্বল মাহাতো সিঁদুরপুর।
সিন্দুরপুর, মানবাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানবাজার থানা হচ্ছে দর্শক।
হুম।
আর তাহলে দু নম্বরটা কে জোড়া পাচ্ছে?
দু নম্বরটা হচ্ছে তোমার মুকরুডি,
আচ্ছা, দু নম্বর মুকরুডি।
এক নম্বর চান
আচ্ছা আচ্ছা, এক নম্বর চান্সে মুকরুডি, নামটা কি বটে?
প্রসেনজিৎ মাহাতো।
আচ্ছা, প্রসেনজিৎ মাহাতো। আর ওটা আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ড।
হুম, ঝাড়খণ্ড। হুম।
আর সেকেন্ড চান্সটা কে পাচ্ছে?
সেকেন্ড চান্স পাটে মাটিয়ালা রাখর।
আচ্ছা আচ্ছা, মাটো মাটিয়ালা রাখৌরি মাহাতো কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর তিন নম্বর কাড়াটা তাহলে কে জোড়া পাচ্ছে?
তিন নম্বর কার জোড়া হয়ে গেছে মুকরুডির
নম্বর কাড়াটা কোন কাড়া মালিক জোড়া পাচ্ছে? আচ্ছা আচ্ছা, আর তিন নম্বর কাড়ায় তাহলে জোড়া পাচ্ছে যে ওইটা রুচাপ থেকে যে আপনার আসলে বড় আছে, ওই কাড়াটা জোড়া পাচ্ছে গান্ধীরাম কর্মকার মুখরুডি।
গান্ধীরাম কর্মকার। হ্যাঁ, কর্মকার মুকরুডি,
ওটা কোন থানা পড়ছে?
এটা বড়াম থানায় হবে।
আচ্ছা আচ্ছা, বড়াম থানায় পড়ছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো তিন নম্বর হয়ে গেল। এরপর চার নম্বর কাড়াটা বলো, চার নম্বর।
চার নম্বর কার্ডের আমাদের আপাতত এখনো জোড় হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো আপাতত যে আপনাদের চার নম্বর কাড়াটা জোড়া হয় নাই, তো আপনাদের আজকে মানে ডিগলার দিবার ডেট ছিল, তো যদি পরবর্তী ইয়ে কোনো
হুম,
আর সে দেখো তো পালাছো।
কোনো রসিক যদি নাম দিতে চায় তো আপনি কি নাম নেবেন পরে?
নাম লিব, ওর মেলার আগে দিন তক নাম লিব আবার।
আচ্ছা আচ্ছা, কতদিন পর্যন্ত নামটা নেবেন? আচ্ছা আচ্ছা, চার নম্বর কাড়াটা দর্শক এখনো পর্যন্ত জোড়া হয় নাই, যদি কোনো ব্যক্তি জোড়া করতে চায় কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, অবশ্যই এই সনাতন বাবুর সঙ্গে কন্ট্যাক্ট করে জোড়া করতে পারেন লড়াইয়ের আগের দিন পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তো তারপরে বলুন পাঁচ নম্বর কাড়াটা।
ঠিক আছে। পাঁচ নম্বর আমাদের চক্রধর মাহাতো,
আচ্ছা, চক্রধর মাহাতো।
তিন হাজার প্রাইস।
আজ তিন হাজার প্রায় জোড়াটা কে পাচ্ছে?
জোড়াটা পাচ্ছে তোমার গোকুলনগর।
আচ্ছা আচ্ছা, গোকুলনগর, গোকুলনগর।
গোকুলনগরের নামটা আছে দেখো, মহাদেব মাহাতো।
আচ্ছা আচ্ছা, গোকুলনগর মাধব মাহাতো, তাহলে পাঁচ নম্বর কাড়াটা জোড়া পাচ্ছে।
হ্যাঁ, আর ছ নম্বর ওই মহাদেবের ছোটটা
আচ্ছা, ছ নম্বর যেটা লাস্ট। আচ্ছা, তাহলে মহাদেবের এই জোড়াটা হ্যাঁ পাচ্ছে ছ নম্বরে।
জোড়াটা ছ নম্বর।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, জোড়ার ব্যাপার তো আপনি বলেন দিলেন। তো আপনার এই মেলায় তার মানে নিয়ম কানুন গিলা টুকু আমাদের দর্শককে বলে দিন যে আপনার মেলায় কি কি নিয়ম থাকবে বলে দিন।
মেলায় নিয়ম কি থাকবে আমাদের, হয়তো কাড়ার সঙ্গে রসিক দুটো আর মালিক একজন, তিনজন যাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কাড়ার সঙ্গে দুজন আর মালিক, তাহলে আসলে তিনজন প্রবেশ। আচ্ছা আচ্ছা, তার আর অন্য কোনো বাদ দিয়ে?
তিনজন পড়বে। আর আর মদ ভরা বন্ধ থাকবে,
আচ্ছা, মদ ভরা সম্পূর্ণ আপনার আসরে নিষিদ্ধ থাকবে।
নিষিদ্ধ থাকবে,
আচ্ছা আচ্ছা, আর আপনার আসরের তাহলে বাসের বেড়াটা থাকবে কি না?
বাঁশের বেড়া থাকবে।
আচ্ছা আচ্ছা, তো যে আপনার এই মানে মেলাটা হচ্ছে আঠারোই ভাদ্র, তো ওইখানে ইয়েটা মানে আর অন্য কোনো প্রোগ্রাম আছে কি কাড়া লড়াই বাদ দিয়ে?
বিকালবেলা মুরগা লড়াই আছে,
আচ্ছা, বিকালবেলা মুরগা, তাহলে সকালবেলা হচ্ছে কাড়া লড়াই আর বিকালবেলা হচ্ছে।
মুরগা লড়াই।
আচ্ছা আচ্ছা, তো মুরগার টুকু প্রাইস কি আপনাদের সিলেকশন হয়েছে?
হ্যাঁ, প্রায় সিলেকশনেই আছে আমাদের, মোটামুটি তিরিশটা মুরগাই থাকবে পাঁচশো করে,
আচ্ছা, ত্রিশটা মুরগাই।
পাঁচশো করে।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক, যে এখানে আমাদের কাড়া মালিক আছে সনাতন বাবু, তার তার লড়াইয়ের ব্যাপারে বিস্তারিত বলে দিল। তো এখানে আরো মানে গ্রামের কমিটির অন্যান্য কাড়া মালিক আছে, আমি তাদের কাছেও দু এক কথা জানার চেষ্টা করছি। আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, সর্বপ্রথম নাম এবং ঠিকানাটা বলো।
রুচা অম্বুজ মাহাতো।
আচ্ছা আচ্ছা, বলরামপুর থানা, আর জেলাটা হচ্ছে পুরুলিয়া।
হুম, পুরুলিয়া জেলা, পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো আপনার কাড়া এখানে কি তাহলে বড় দিয়া আছে?
হ্যাঁ, বড় দিয়া আছে।
আচ্ছা, তো ইয়ে বড় দিয়া কোন নম্বর আপনার এখানে বড় দিয়া আছে?
আধার কার্ডটা যেটা ওটাই দিব,
তিন নম্বর।
আর প্রাইস কত আছে?
প্রায় সাত হাজার।
আর কোনো কথা না।
সাত হাজার। তো জোড়াটা কার সঙ্গে হয়েছে?
যারা জোড়াটা মুকরু ওই এক আমার।
তারপর কোনো যদি আমি ঢুকবো
আচ্ছা আচ্ছা, মুকরুডি তাহলে ঝাড়খণ্ড জোড়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া।
ঠিক, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আরো অন্যান্য আছে রসিক, আমি বলার যে চেষ্টা আছি, বল
হ্যাঁ,
ওর হতে দেন
নমস্কার।
নমস্কার, ভালো আছি।
আচ্ছা, ভালো আছেন তো? আচ্ছা আচ্ছা, তো সর্বপ্রথম আমার নাম এবং ঠিকানাটা বলো দর্শককে।
আমার নাম রবীন্দ্রনাথ মাহাতো, গ্রাম মাড়াইডি, আর মানে থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো আপনাদের টুকু মেলার তাহলে এই কটার থেকে কাড়া লড়াই শুরু হবে বা আরো কিছু নিয়ম কানুন যদি বাড়তি থাকে তো আমাদের দর্শককে টুকু ওটা বলে দাও।
কাড়া লড়াই দেখুন, মানে আমরা আশা করি যে যত জলদি করতে পারা যায় ওইটাই ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার মানে দর্শকও যেমন সেইভাবে আসে।
হুম,
আর এখন বহুত রোদের ইহা চলছে, চাষের লোক উঠে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটা বলা হচ্ছে আর কি, জলদি লড়াইটা শুরু করবো।
আচ্ছা আচ্ছা
সাড়ে নটা, নটা সাড়ে নটা শুরু।
হ্যাঁ, নয় সাড়ে নয়ের মধ্যে আমরা কাড়া ছাড়ি দেবো।
কাড়া শেষ করে সন্ধ্যায় মুরগা লড়া জলদি করে শুরু করবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক ঠিক আছে দর্শক, তাহলে উনি বলে বলে দিলেন
না, মেন কাড়া এক নম্বর কাড়া মালিককে দে একটু ফোনটা।
তাহলে জোড়াটা পাচ্ছি কি?
লো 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 লো, না না, জোড়া নাই।
আচ্ছা, তো এখানে আছে যে এক নম্বর কাড়া মালিকটা আছে, তাহলে যে তাহলে মেয়ের রসিকটা, তার কাছে আমি দুঃখ কথা জানাচ্ছে যে দুঃখ কথা জানার চেষ্টা করছি যে কাড়াটা উনি কিরকম
হ্যাঁ, বড় রসিক আনদে।
ওই ঘরে
তৈরি করছে তার মানে লড়াইয়ের জন্য। তো ধরুন,
এইটা এইটাই এইটাই।
এই এই সামনে।
ওইটাই বটে, ওইটাই বটে।
আচ্ছা আচ্ছা, পাঁচ দিক করে বলবি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম মাড়াইডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, নাম ঠিকানাটা বলো। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। আচ্ছা, কাড়াটা আপনি দেখভাল করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাড়াটা কেমন কেমন তৈরি করছে লড়াইয়ের জন্য, দর্শককে কেমন দেখা, তাহলে লড়াই কেমন দেখাবে একটু বলে দাও।
বাইরে বাইরেটা লাগলে ভালোই দেখাবো।
আচ্ছা আচ্ছা, বাইরেরটা বাইরেরটা যদি লাগে তো ভালোই দেখাবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আর আমি ভিডিওটা বেশি দীর্ঘায়িত করে যে এখানে মেলা কমিটি বলে দিলেন যে জোড়াগিলা কার কার সঙ্গে পাইলো, তো আমি আর বেশি ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। তো আবার কোনো আপনাদের সঙ্গে নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।